পাথর দিয়া মানুষ মারি। আমার মতো লোকরা আপনাদের আইডেন্টিটি ব্যবহার করে, আপনার পরিবারের নাম ব্যবহার করে সন্ত্রাস করি, চাঁদাবাজি করে। আমরা আপনার বন্ধু হতে পারি না। দরকার হলে শূন্য গোয়াল ভালো, দুষ্ট গোয়াল ভালো না। সঠিক লোকদের হাতে দায়িত্ব দেন মাননীয় চেয়ারম্যান সাহেব। ৫ তারিখের পর থেকে আদ্যাবধি ১০ মাস যারা আপনার দলের নেতৃত্ব করছেন, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা, জেলা পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে, তাদের পদ আছে। এই পদ ব্যবহার করে তারা কোনো না কোনোভাবে অবৈধ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে। একজনও ফেরেশতা নাই। দুঃখিত এবং ব্যথিত। এই ধরনের আদিম যুগের একটি অস্ফালন আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে লজ্জাস্কর পরিস্থিতিতে ফেলে দেয় যে আমি সিভিলাইজড একজন মানুষ, এ কথাটা বিশ্বাস করতে খুবই কষ্ট হয়। তারপরেও আমাদেরকে পৃথিবীর অনাগত ব্যবস্থায় চলতে হচ্ছে, চলছি। আমি যে ব্যবসায়ী প্রাণ হারিয়েছেন, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি খুলনাতে আমাদের যুবদল নেতাকে গুলি করে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করে নাই, তবে লাশের উপরে দাঁড়ায়া দাঁড়ায় তার পায়ের আর হাতের রগ কাইটে দিছিল। তার বডির উপরে দাঁড়ায়া, মৃত ব্যক্তির বডির উপর দাঁড়ায়া দুই পাও ধরে দুইজনে রগ কাটছে আর দুইজনে হাত ধরে হাতের রগ কাটছে। এটাও একটা নৃশংসতার মধ্যে পড়ে, বর্বরতার মধ্যে পড়ে। আমরা যখন কথা বলি তখন নিজেদেরকে আমরা সার্বজনীন করতে পারি না। এখানে আমাদের একটা সমস্যা আছে, যার কারণে বিতর্ক হয় আমাদেরকে নিয়ে। মানুষ আমাদের কথা শুনতে চায় না বা আমাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে। আমি কখনো নৈরাজ্যের পক্ষের লোক না, সন্ত্রাস বিশ্বাস করি না। আমি নিজে একজন অহিংসবাদী মানুষ। কিছুক্ষণ আগে আমি একটা সমাবেশ করে আসছি, জামাতে ওলামা ইসলাম বাংলাদেশের নারায়ণগঞ্জ শাখার আজকে একটা প্রতিনিধি সভা ছিল। সেখানে জুনায়েদ আল হাবিব সাহেব ছিলেন, মনির হোসেন কাসেমি সাহেব সহ জামাতে ওলামা ইসলামের অনেক বিজ্ঞ নেতৃবৃন্দ ছিল।
আমরা সহমর্মিতার সাথে চলতে চেষ্টা করি। আজকে আমি সবাইকে বলি একটা কথা, আমরা তো এই হাসিনাকে হটানোর জন্য স্বৈরাচারের বিরুদ্ধে 17 বছর সংগ্রাম করেছি, একে অপরের হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে জেল খেটেছি, গুমের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, হত্যার শিকার হয়েছি। হাসিনাকে দুই একটা দল যারা তার সহযোগী ছিল, তার বাইরে সকল বিরোধী মতের লোকেরা আমরা একটা লক্ষ্যে কাজ করেছি। 5ই আগস্টের লক্ষ্য আমাদের পূরণ হয়েছে। এখন আমরা যার যার ঘরে ফিরে যাব, যার যার সংগঠনের ব্যক্তি করব বা সাংগঠনিক কাজকর্ম করব, একে অপরের শত্রু হতে পারবো না। এই দৃষ্টিকোণটাকে আমাদের পরিহার করতে হবে। আমাদের কিছু ল্যাংটা চলমান বাইরেছে, তারা এখন বিভেদ সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালা কৌশলে জামাতকে খোঁচা দিয়ে দেয়, বিএনপিকে খোঁচা দিয়ে দেয়, এনসিপির খোঁচা দিয়ে দেয়, একজন একজনের বিরুদ্ধে লেগে যায়, বা ইসলামী আন্দোলনের হুজুরদের নিয়ে বিভিন্নভাবে কলা কৌশল করে ওনারা, করে এগুলি ছাড়ে ছেড়ে রাষ্ট্রটাকে একটা বর্বর জাতিতে পরিণত করার তারাও কারিগর। তাদের কথাবার্তায়ও কিন্তু এ সমস্ত ঘটনা হচ্ছে, এর চেয়ে আরো অনেক বড় ঘটনাও ঘটছে তাদের কথায়। সেহেতু আমি মনে করি, আমি আমার দলের অভিভাবক, দলের যিনি দায়িত্ব পালন করেন, আমার দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি অনুরোধ করব, Bangladesh এর যতগুলি আপনার ইউনিট আছে সব ইউনিটের কমিটি বিলুপ্ত করে দেন। এই জন্যই করবেন, আমার পদ আছে বলেই ওই ব্যবসায়ী ভয় পায়া আমারে 50,000 টাকা দেয়। কেন ওই ব্যবসায়ী মনে করে যে এ তো বাবা বিএনপির অমুক নেতা, তাগো দল যদি ক্ষমতায় আমি তো বিপদে পড়বো, আমার ব্যবসা চালাইতে হইলে আমার তো তারে কিছু দিতে হবে। সেটা কেন দিচ্ছে? পদ আছে বলে, পদ আছে বলে। আমার মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনি শুনেন আর না শুনেন আমার কথা, তো আমি বলি, সুযোগ পাইলে শুনে নিয়েন। আমরা এই দলটা গঠনের সময়ের একজন কর্মী। আমি এই দল করতে যাইয়া 32 বছর আমি বিরোধী দলের ছিলাম। এই পর্যন্ত শতভাগ শত মানে 100 বারের উপরেও আমাকে কারাগারে যেতে হয়েছে, নিক্ষিপ্ত হয়েছে। আমি শুধু কারাগারে ছিলাম না, আমার ছেলেও কারাগারে ছিল। আজকে দুঃখ করে বলতে হয়, আমার মাননীয় চেয়ারম্যান আপনাকে বলি, একেবারে শেষ সময় এন্ড অফ the পজিশনে আমাকে আমার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেল।
আমরা কিন্তু বাসায় শুয়ে থেকে গ্রেপ্তার হই নাই, রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছি। এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা জানেন, নারায়ণগঞ্জের গডফাদার বলেন আর যাই হন, শামীম ওসমান, তার অত্যাচারে মানুষ তখন দিশেহারা হয়ে পড়ছে। শেষ সময়ে অত্যন্ত কঠিনভাবে সে অত্যাচার করছে। আমরা জেলখানা ছিলাম, আর যারা আত্মীয় স্বজন ছিল তারাও আমাদেরকে দেখতে আসতে পারতো না, কারণ সে চিন্তা করতো দেখতে গেলে ওর সোর্স যদি খবর পায় তাহলে দেখো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করবে, নাহলে বাড়ি ঘরে হামলা করবে। এই ভয়ে তারা দেখা করতে আসতো না। আমারও 17 বছর দল করতে যে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তখন আমি আমার মিসেসরে বললাম যে ছেলে বাবা একসাথে জেলে, বললাম যে ছেলের পিসিতে টাকা পয়সা দিও, আমার এখানে লাগবে না, আমার বন্ধু বান্ধবরা সহযোগিতা করে। এমন ধরনের একটা আশ্বস্ত করলাম। আফসারি ভাই শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমার সাথে মামুনুল হক জেলে ছিল, মনির হোসেন কাশিমি ছিল, জুনায়েদ হাবিব ছিল। আমরা রাত্রের ভাত পানি দিয়ে রাখতাম ভাই, সকালে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ওই ভাত দিয়ে নাস্তা করতাম। কারণ সকালে নাস্তা করতে হলে 2টা পরোটা, একটা ডিম ভাজি, চা খাইতে হলে 100 টাকা লাগে। ওই টাকাটা আমার ছিল না, কারণ ওই টাকাটা যদি আমি ব্যয় করি তাহলে আমার ছেলে সকালে নাস্তা খেতে পারবে না। এই দুর্যোগ মোকাবেলা করে এই দল করলাম, আর আজকে পাথর দিয়ে পিটে আপনি একজন মানুষ মেরে ফেলাবেন, এটা তো আমরা দলের নেতাকর্মীদের কাছ থেকে আশা করি না। সেজন্যই বলি, সঠিক লোকদের হাতে দায়িত্ব দেন মাননীয় চেয়ারম্যান সাহেব। 5 তারিখের পর থেকে আদ্যাবধি 10 মাস যারা আপনার দলের নেতৃত্ব করছেন, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা, জেলা পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে, তাদের পদ আছে। এই পদ ব্যবহার করে তারা কোনো না কোনোভাবে অবৈধ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে। একজনও ফেরেশতা নাই, কেউ না কোনোভাবে অবৈধ কিছুর সাথে জড়িত হয়েছে। দলকে রক্ষা করতে হলে, সংগঠনকে রক্ষা করতে হলে আপনি সংগঠনের সকল কমিটি স্থগিত করে দেন, নতুনভাবে কমিটি দেন। নির্যাতিত নিপীড়িত যারা এই দলের জন্য দীর্ঘ 17 বছর কাজ করেছে তাদের হাতে দায়িত্ব দেন, দল সঠিকভাবে চলবে। আর যাদেরকে দায়িত্ব দিয়েছেন 5 তারিখের পর থেকে, তারা দলের ভালো চায় না, মঙ্গল চায় না, তাদেরকে ওখান থেকে সরান। তা না হলে দলের জন্য অত্যন্ত কঠিন সময় অতিক্রান্ত করতে হবে, যে কথা আমার চেয়ারম্যান তারেক রহমান বলেন, এবারে নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে, এটা আপনি বুঝতে পারতেছেন, লেভেলে আপনার কর্মীরা বুঝতে পারতেছেন, আপনার যারা নাকি দল পরিচালনা করে তারা বুঝতে পারতেছেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অঙ্গভঙ্গি জনগণ পছন্দ করে না, তাদের কথা জনগণ শুনতে চায় না। দয়া করে অনুরোধ করব জনাব চেয়ারম্যান তারেক রহমান, তাদের কথা বলা বন্ধ করেন। আপনি কথা বলবেন, আপনার মহাসচিব কথা বলবে, এত মানুষের কথা কওয়ার দরকার কি? ওনাদের কি কাজ? ওনাদের তো কোনো কাজ নাই। ওনারা এই সমস্ত কথাবার্তা কয়ে ভাইরাল হয়। আর কত বিএনপি মানুষের ভাইরাল করব? বিএনপি আর কত মানুষের নেতা বানাইবো, মন্ত্রী বানাইবো? এটা তো বিএনপি ঠিকাদারি না। এই জায়গা থেকে ফেরত আসতে হবে। মাননীয় চেয়ারম্যান, আমি আমার মাতৃ সমতুল্য, যিনি 7 বছর একাধারে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে ছিল, তিনি তার সন্তানের কথা বিবেচনা করে নাই, তিনি তার নিজের স্বাস্থ্যের কথা বিবেচনা করেন, তিনি স্বৈরাচার হাসিনার কাছে মাথা নত করে নাই, জেল কেটেছেন, তার সাথে চুক্তি করেন নাই, আপোষ করেন নাই। তেমনি একজন মা আমাদের জীবিত আছে, আমাদের অভিভাবক। সে মায়ের সন্তানরা তো পাথর দিয়ে মানুষ মারতে পারে না, সে মায়ের সন্তানরা তো চাঁদাবাজি করতে পারে না। যিনি জেলখানায় থাকা অবস্থায় তার পুত্র বিয়োগ হয়েছে, সবচেয়ে কনিষ্ঠ সন্তান, যে সন্তানকে নিয়ে সে পাকিস্তানের কারাগারে ছিল দীর্ঘ 9 মাস, তাদের মাথায় হাত বুলিয়ে শোক ভুলছে, যন্ত্রণা ভুলছে, সেই সন্তানকে অকালে প্রাণ হারাতে হয়েছে। তারপরেও তিনি ওই স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই।
রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমি সেজন্যই অনুরোধ করব মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই আপনার দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুনাম, আপনার মায়ের আপোষহীনতা, আপনার বিচক্ষণতাকে পুঁজি করে আমার মতো লোকরা পাথর দিয়া মানুষ মারি, আমার মতো লোকরা আপনাদের আইডেন্টিটি ব্যবহার করে, আপনার পরিবারের নাম ব্যবহার করে সন্ত্রাস করি, চাঁদাবাজি করে। আমরা আপনার বন্ধু হতে পারি না। দরকার হলে শূন্য গোয়াল ভালো, দুষ্ট গোয়াল ভালো না। আমরা জিরো থেকে দরকার হলে আবার শুরু করব। এদেরকে চেটিয়ে বিদায় করেন। ধন্যবাদ।